ওই আমার বউ পছন্দ করে না আপনাদের এখানে আসা। আপনারা এখানে ঈদ করবেন এটা পছন্দ করে না আমার বউ। আইসেন না, একা একা ঈদ করবেন। যাদের ছেলে মেয়ে নেই তারা ঈদ করে না। আমার বউর মনে আমি কোনো কষ্ট দিতে রাজি নেই। আমার বউ যেভাবে বলছে ওইভাবেই হবে। আমি চাই না আমার সংসারে আগুন জ্বালাইতে আপনাদের জন্য। এইটা তো আল্লাহর বিচার, এটা তো আমি করি নাই কিছু, আল্লাহর বিচার। এক মনে দুই রকম চিন্তা ভাবনা করো যে, এই জন্য আল্লাহ এটা বিচার করছে। দেখছো, আজকে তুমি আমার বাবা মা মনে করো তোমার বাবা মারে তুমি বাসায় আসতে জানো, আমার বাবা মা আমার সাথে ঈদ করবে দেখা তুমি কি করছো? তুমি মানা করছো যে আসার দরকার নেই।
সব কাজ করো না, তোমরা ভালো চাও, আব্বু আমরা নিয়ে আসো।
একসাথে ঈদ করলে অনেক মজা লাগবে, দেখবা মনের ভিতরে অনেক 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 হাজার হাজার গুণ বেশি আনন্দ লাগবে।
অনেক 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 হাজার হাজার গুণ আনন্দ আমার লাগবে না তো, আমার ফ্যামিলি আসলে আমার আনন্দ হবে, বুঝো না? তুমি আর একটা কথা বলবে না, তোমার আব্বু আম্মু যেন না আসে আমার বাড়িতে।
যাই না আনতে,
মানা করছি না?
ঘন্টাখানিক লাগবে।
এত কথা বলো হ্যাঁ, বেশি বুঝো।
গাড়িতে তো উঠছে, ওইটা এখন বলছে, ফোন দিছে যে ঘন্টাখানিক লাগবে, আমার এখন গাবতলি যাইতে বলছে। গাবতলি থেকে ডাইরেক্ট আমি এখানে নিয়ে আসবো।
তুমি ফোন দিয়ে বইলে দাও গাবতলির বাস আবার ঘুরায় ওই গ্রামে লয়ে যাই।
তোমার কথা আমার রাখতে হবে, এটা হচ্ছে প্রথম কথা।
ঘরের বউদের কথা শুনলে না দেখবা সংসার ততর ততর করে বাড়তেছে।
হ্যাঁ, এটা আমি জানি।
তোর জামাইরে ফোন দিলাম, তোদের বাসায় ঈদ করতে আসতে চাইছি, তোর জামাই মানা করে দিল। আমি গাবতলি পর্যন্ত আসছি, তোর জামাই আমারে ফোন দিয়া বলতেছে গ্রামে চলে যাইতে। আমি এত আশা করে আসলাম, তোর জামাই আমার মানা করে দিল।
কি বলো, তুমি জামাই তোমার মানা করে দিছে? হ্যাঁ,
হ,
শয়তানের বাচ্চার আজকে খবর আছে। ও তোমার মানা করছে, তুমি কই এখন?
আমি এখন আবার গাড়িতে উঠছি।
তুমি এক কাজ করো, তুমি গাড়িতে উঠো না, তুমি তুমি ব্যাক করো, তুমি চলে আসো, বাসায় আসো। তুমি এই গাবতলি থাকো, আমি ওরা পাঠাইতাছি।
আর আমি তোকে বসে আর আমু না, গাড়ি সাইরা দিছে। তোরা আমার লোকের কাজটা ঠিক করলি না, তোকে লগে আমার কোনো সম্পর্ক নাই।
মিম, হ্যাঁ মিম, মিম,
হ্যাঁ, কি হয়েছে, এভাবে চিল্লাইতেছো কেন?
ওই একটু গাবতলি গেলাম।
কেন গাবতলি কি?
ও আম্মা আসতেছে, আম্মা আনতে যেতেছি।
তোমার আম্মা যে গাবতলি আসতেছে তুমি কি আমাকে আগে বলছো? হ্যাঁ, তোমার আমি না একদিন মানা করছি যে তোমার আব্বা আম্মা যেন আমার বাড়িতে আসে না ঈদের দিন। সমস্যা কি তোমার? আমার আব্বা আম্মা আসবে, আমার ভাই বোন আসবে, আমার ফ্যামিলি আসবে, সেখানে তুমি তোমার ফ্যামিলি নিয়ে আসতেছো। হ্যাঁ, ফকিরনি মার্কা ফ্যামিলি। দেখো আমি ভালো ভালো বলতাছি, তোমার ফ্যামিলি যেন না আসে, কারণ তাদের সাথে আমার বাপ মার কিন্তু যায় না।
এরকম করতেছে কেন?
কিরকম করতেছি?
আসুক, একসাথে ঈদ করবো, আনন্দই তো অন্যরকম।
আসুক মানে? হ্যাঁ, তোমার আব্বু আম্মুর অবস্থা দেখছো? হ্যাঁ, তাদের সাথে আমরা একখানে ঈদ করতে পারবো না।
একসাথে ঈদ করলে অনেক মজা লাগবে, দেখবা মনের ভিতরে অনেক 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 হাজার হাজার গুণ বেশি আনন্দ লাগবে।
অনেক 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 হাজার হাজার গুণ আনন্দ আমার লাগবে না তো, আমার ফ্যামিলি আসলে আমার আনন্দ হবে, বুঝো না? তুমি আর একটা কথা বলবে না, তোমার আব্বু আম্মু যেন না আসে আমার বাড়িতে।
যাই না আনতে,
মানা করছি না?
ঘন্টাখানিক লাগবে।
এত কথা বলো হ্যাঁ, বেশি বুঝো।
গাড়িতে তো উঠছে, ওইটা এখন বলছে, ফোন দিছে যে ঘন্টাখানিক লাগবে, আমার এখন গাবতলি যাইতে বলছে, গাবতলি থেকে ডাইরেক্ট আমি এখানে নিয়ে আসবো।
তুমি ফোন দিয়ে বইলে দাও গাবতলির বাস আবার ঘুরায় ওই গ্রামে লয়ে যেতে। যাও ফোন দাও,
এটা কি সম্ভব? এটা কি সম্ভব?
নাহলে যেখানে পর্যন্ত আসছো এখানে নাইমা যাইবো, তারপর আবার নেক্সট গাড়িতে চলে যাব। আমার বাড়িতে কোনো স্থান নাই, বুঝতে পারছো?
বুঝা বলতেছো তো?
বুঝাই বলতেছি।
পরে কিন্তু আবার চিল্লাচিল্লি করতে পারবা না আব্বা আম্মার জন্য।
আমি চিল্লাচিল্লি করবো?
হ, বলে দিলাম।
তোমার আব্বা আমার আমি দু চোখে সহ্যই করতে পারি না, আবার আমি চিল্লাচিল্লি করবো? হ্যাঁ, তোমার এইটা মনে হইলো? হ্যাঁ,
থাক না, আসুক না। হ্যাঁ,
বালির চাতা দিয়ে মেজালাম। মহান ফোন দে, ফোন দে, নাম্বার বের কর। কথা কি বুঝোস না তুই? ফোন দে। আর তুই যদি ফোন দিয়া এখন মানা না করস, তোর সংসারে কিন্তু আমি আগুন লাগাই দেবো।
তাদের মন খারাপ হইব না।
তোর সংসারে আমি আগুন লাগাই দেবো, তোরে সাইরা আমি চলে যাবো, তোরে কিন্তু আমি তালাক দিয়া দিব।
আচ্ছা আমার কথাটা একটু শোনো। আচ্ছা
ফোন দে, ফোন দে, ফোন দে।
আচ্ছা দিতেছি ফোন। আচ্ছা দিচ্ছি ফোন।
কত বড় সাহস, হ্যাঁ? জানা নাই, বলা নাই, কও নাই, ফুট করে গ্রাম থেকে চলে আসতেছে। হ্যাঁ, ছেলেরা এই কাছে আসতেছে।
আসসালামু আলাইকুম।
দেখে এমনি কত
ওই আমার বউ পছন্দ করে না আপনাদের এখানে আসা। আপনারা এখানে ঈদ করবেন এটা পছন্দ করে না আমার বউ। আইসেন না, একা একা ঈদ করবেন। যাদের ছেলে মেয়ে নেই তারা ঈদ করে না। আমার বউর মনে আমি কোনো কষ্ট দিতে রাজি নেই। আমার বউ যেভাবে বলছে ওইভাবেই হবে। আমি চাই না আমার সংসারে আগুন জ্বালাইতে আপনাদের জন্য। বাবা মা হয়েছেন কি হয়েছে, এখন কি মাথায় নিয়ে নাচবো নাকি আমরা?
আমার কাছে দাও তো।
আমার বউ কিন্তু প্রচণ্ড রাগ, অনেক রাগ হয়ে রয়েছে, মানা করছে, মানা তো মানা। ঢাকা এসে পড়ছেন কি হয়েছে, ব্যাক করে যান গা গ্রামে। আমি কি শিল্পপতি নাকি? হ্যাঁ, আমার সাথে ঈদ করা লাগবে? রাখেন ফোন, রাখেন, আর ফোন দিবেন না আমার মোবাইলে কখনো। বুঝলে দিছি,
ঠিক আছে,
তুমি ভালো কাজ করছি, তোমার কথা আমার রাখতে হবে, এটা হচ্ছে প্রথম কথা।
ঘরের বউদের কথা শুনলে না দেখবা সংসার ততর ততর করে বাড়তেছে।
হ্যাঁ এটা আমি জানি। ঠিক আছে, আমি তাহলে ভিতরে গেলাম।
এই শোনো, আরে শোনো না, এখন আবার কে ফোন দিল? অসময় আম্মা ফোন দিছে।
হ্যাঁ আম্মু বলো।
কিরে মা, বুঝলাম না, তোর জামাই কই?
তোমাকে জামাই তো বাসায় আছে।
তোর জামাইরে ফোন দিলাম, তোদের বাসায় ঈদ করতে আসতে চাইছি, তোর জামাই মানা করে দিল। আমি গাবতলি পর্যন্ত আসছি, তোর জামাই আমারে ফোন দিয়া বলতেছে গ্রামে চলে যাইতে। আমি এত আশা করে আসলাম, তোর জামাই আমার মানা করে দিল।
কি বলো, তোমাকে জামাই তোমার মানা করে দিছে? হ্যাঁ,
হ,
শয়তানের বাচ্চার আজকে খবর আছে। ও তোমার মানা করছে, তুমি কই এখন?
আমি এখন আবার গাড়িতে উঠছি,
তুমি এক কাজ করো, তুমি গাড়িতে উঠো না, তুমি তুমি ব্যাক করো, তুমি চলে আসো, বাসায় আসো। তুমি এই গাবতলি থাকো, আমি ওরা পাঠাইতাছি।
আর আমি তোকে বাসায় আর আমু না, গাড়ি ছাইরা দিছে। তোরা আমার লোকের কাজটা ঠিক করলি না, তোকে লগে আমার কোনো সম্পর্ক নাই।
আম্মা তুমি তুমি এক কাজ করো, ড্রাইভারে বলো গাড়ি ভাড়া যা গেছে জায়গা, তুমি ড্রাইভারে বলো যে বাসটা থামাই তোমার নামাই দিতে।
না, আমি অনেক কষ্ট পাইছি, যাম না তোকে বাড়ি আর কোনোদিন। তুই আইস।
আম্মা হ্যালো হ্যালো। শয়তানের বাচ্চা, আজকে ওর একদিন কি আমার একদিন। এই কই তুমি শুনছো? কই?
কি হয়েছে? কোনো সমস্যা? এমনি ডাক দিছো, মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে।
কিচ্ছু জানো না কি হয়েছে?
কি হয়েছে?
হুম,
চুরি হয়েছে?
কিচ্ছু জানো না?
তোমারে কেউ কিছু বলছে?
তুমি কি আমার সাথে নাটক করতেছো?
তোমার সাথে আমি নাটক করবো? আমার ঘাড়ে কয়টা মাথা, তোমার সাথে আমি নাটক করবো? হ্যাঁ, আমার একটা মাথার দাম আছে না, আমার মাথার একটা ভয় আছে না? হ্যাঁ বলো কি হয়েছে বলো।
তোমার আম্মু বলে না গাবতলি যেতে?
হ্যাঁ।
তুমি গেছিলা?
না।
কেন যাও নাই?
তুমি মানা করছো।
আমি মানা করছি?
হ্যাঁ।
আমি কেন মানা করব?
তুমি তো কিছুক্ষণ আগে বললা যে গাবতলি তোমার যাওয়ার দরকার নাই, তুমি ফোন দাও, আসতে মানা করো। আমি তো বলছি যে আমি গাবতলি যেতেছি, আম্মা আসতেছে, বলছি না?
তুমি কি একবার বলছো যে তোমার না আমার মা আসতেছে?
আরে তোমার আম্মার আমার আম্মার ভিতরে পার্থক্য কি? আম্মা তো আম্মা, আমার আম্মা আম্মা, তোমার আম্মা আম্মা, তোমার আম্মার কি
পার্থক্য নাই? হ্যাঁ, আকাশ পাতাল ডিফারেন্স আছে।
আচ্ছা তুমি বলতে পারবা কোনোদিন তোমার আম্মারে আমি খালাম্মা কইছি কিংবা শাশুড়ি কইছি? আমার আম্মারে আমি আম্মাই কইছি শুধু, বলতে পারবা?
তুমি তাহলে কেন বলো না? তোমার জিজ্ঞেস করছিলাম না যে তোমার আব্বা মা কেন আসতেছে? তুমি কি বলছিলা?
তোমার আব্বা আম্মা মানে তো আমার আব্বা আম্মা।
ও আল্লাহ গো,
তুমি তো নিজেই বললা যে এইখানে কেউ আসতে পারবে না, তুমি আসলে আমরা ছেড়ে চলে যাবে, আমার সংসার আগুন লাগাই দিবা। এই জন্য তো তোমার সামনে যে তোমার আম্মারে ফোন দিলাম, তুমি শোনো নাই?
তুমি ফোন দিয়া কি বলছিলা যে তোমার আম্মারে কিন্তু ফোন দিতাছি আমি?
তুমি আমার কথাই বোঝো নাই। আমি তো আমার আম্মারে তুমি করে বলি, আমার আব্বারে তুমি করে বলি, তোমার আম্মারে তো আমি আপনি করে বলি। এই তখনও তো আমি আপনি করে বলছি, তুমি শোনো নাই তখন? আমি তো মনে করছি তুমি সবই জানো।
আমি যত কিছু খেয়াল করছি, তুমি এখন যাইয়া আমারে নিয়ে আসবা।
সম্ভব না,
সম্ভব না মানে?
আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
কি বাড়াবাড়ি করতেছি?
আহ,
কি বাড়াবাড়ি করতেছি? হ্যাঁ, ও তোমার আম্মার বেলায় 16 আনা আর আমার আম্মার বেলায় এক আনাও না। যেই শুনছো আমার আম্মা আসবে তুমি ঘরে অশান্তি করতেছো, আর এখন যখন শুনছো তোমার আম্মা তোমার আব্বা আসবে, হ্যাঁ এখন আবার আমার সাথে নাটক শুরু করছো। কেন এত নাটক করবা? তুমি মানুষ একটা, বিভিন্ন চরিত্র দেখাইলে হইব না, যে কোনো একটা চরিত্র দেখাইতে হইব আমার সাথে। হয় ভালো চরিত্র নয় খারাপ চরিত্র। তুমি যখন দুইটাই যদি অ্যাপ্লাই করো, আমি তোমার কোনটা মাইনা নিব, কোনটা বুঝবো? তুমি মিলকে মিলকে।
তোর নাটক বন্ধ কর।
আমি নাটক করি না, নাটক তুমি করতেছো। তোমার আব্বা আম্মারে তুমি আসতে দাও নাই, আমি কিন্তু
আমি আসতে দি নাই। তুই কি কইছিলি যে আমার আব্বা আম্মা আসতেছে?
আমার কি ইচ্ছা করতেছে জানো? আমার ইচ্ছা করতেছে কি তোমার ঠোঁট দুটো আমি সিলাই দিই। তুমি বুঝলা না কেন? তোমারে তোমার আম্মা, এই তুমি মোবাইলে চেক করো, তোমার আম্মা তোমারে গতকালকে মেসেজ দিছে, দেখো আমারও মেসেজ দিছে, তোমারও মেসেজ দিছে, দেখো তুমি, দেখো দেখো তোমাকেও মেসেজ দিছে, দেখো এই যে এই যে।
এত কথা। মিম, আমি রাত্রেবেলা গাড়িতে উঠতেছি, সকালবেলা তোর জামাইরে গাবতলি পাঠাই দিস, আমি বাস স্ট্যান্ডে অপেক্ষা করব।
এটা আমার দোষ? বলো আমার দোষ? আমি তো ঠিকই রওনা দিছি, আমি কিন্তু আমার মোবাইলে মেসেজ দেখছি, আমি কিন্তু ঠিকই রওনা দিছি, আর তুমি তুমি আমার যেতে দাও না, এটা আমার দোষ নেই।
আমি কি দেখছি নাকি? আমি কি সারাক্ষণ ফোন হাতে নিয়ে থাকি নাকি?
এইটা তো আল্লাহর বিচার, এটা তো আমি করি নাই কিছু, আল্লাহর বিচার। এক মনে দুই রকম চিন্তা ভাবনা করো যে, এই জন্য আল্লাহ এটা বিচার করছে। দেখছো আজকে তুমি আমার বাবা মা মনে করো তোমার বাবা মারে তুমি বাসায় আসতে জানো, আমার বাবা মারে আমার বাবা মা আমার সাথে ঈদ করবে দেখা তুমি কি করছো? তুমি মানা করছো যে আসার দরকার নাই,
সব কাজ করো না, তুমি না ভালো চাও, আব্বু আমরা নিয়ে আসো। তার সাথে তুমি গ্রাম থেকে আমার শ্বশুর শাশুড়ি ফোন দাও, তাদেরকে আসতে বলো, আমরা একসাথে ঈদ করবো।
কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আমি চাই না আমার আব্বা মা আমার সাথে ঈদ করুক। তুমি,
দেখো মানুষ তো সবসময় একরকম থাকে না, তাই না?
আমি চাই না আমার আব্বা মা আমার সাথে ঈদ করুক, তুমি চাও তোমার আব্বা আম্মা তোমার সাথে ঈদ না করুক। আমি চাইছিলাম তোমার আব্বা আম্মা আমার সাথে ঈদ করুক, কিন্তু তুমি চাও নাই তোমার আব্বা আম্মা তোমার সাথে ঈদ করুক। তুমি একটা স্বার্থপর মেয়ে, তুমি শুধু তোমারটা বুঝো, তুমি কখনো কারোটা বোঝো না।
আমি চাই তো।
তুমি তোমার স্বার্থ ছাড়া কখনো কিছু দেখো না। এই দুইটা চোখ দিয়া যেদিকে তাকাও সেদিকে শুধু স্বার্থ খুঁজো, স্বার্থ। কিন্তু আমি যেদিকে তাকাই স্বার্থ খুঁজি না, আমি যেদিকে তাকাই ভালোবাসা দিয়ে তাকাই, ভালোবাসা খুঁজি। কখন মানুষের মনে কি চায় এগুলো তোমার বুঝতে হবে। তুমি বুঝো? বুঝো না। আমার মনে কখন কি চায় তুমি বুঝো? বুঝো না। এই যে ঈদ আসছে, আমি কি চাই? আমি চাইছিলাম তুমি আমারে মন থেকে বলবা, শোনো আব্বা মা গ্রামে থাকে, তুমি একটা কাজ করো, আব্বারে আর আম্মারে নিয়ে আসো। এই কথাটা আমি তোমার মুখ থেকে আমি শুনতে চাইছিলাম, অথচ তুমি এটা বললা না। কিন্তু আমি কিন্তু আরও এক মাস আগে, রোজা শুরু হওয়ার আগে তোমার আব্বা আম্মার আমি বলে রাখছি তারা আমাদের সাথে ঈদ করবে, অথচ তুমি আবার আমার দিয়ে তাদের মানা করাইলা। তুমি আমারও ছোট করলা, তোমার আব্বা আম্মারও ছোট করলা, তুমিও ছোট হইলা।
আচ্ছা বাদ দাও না।
ধুর তোর বাদ ভূত, কথা বলবো না এইসব বিষয় আমার সাথে।
উফ, কি করলাম আমি এটা? দেখছো আম্মা কত আশা করে আসছিল আমার সাথে এবছর ঈদ করব। কত বছর হয়েছে আম্মারে দেখি না মনে হইতাছে। দেখি আবার একটা ফোন দিয়া।